আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ এবং আমাদের বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর জেলা যুব দলের জেলা যুব দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী যুদ্ধন্দা মজুমদার, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুব দলের মফিজুল মোল্লা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ছাত্র দল, যুব দল, মূল দল, সকল স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং চোদ্দটি ইউনিয়ন থেকে সম্মানিত নেতৃবৃন্দ, পাড়া আমাদের শহরের পাড়া মহল্লার সকল নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এই আজকের লিফলেট বিতরণ এবং পথসভায় আপনারা চোদ্দটা ইউনিয়ন থেকে এবং শেরপুর শহর থেকে জার্জির দায়িত্ব থেকে আপনারা অল্প সময়ের মধ্যে আমাদের এই কর্মসূচি পালন করেছেন, তাদেরকে শেরপুর শেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে, মাসুদ ভাইয়ের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। এরই সঙ্গে ধন্যবাদ জানাইতে চাই আমরা যারা যা বাংলাদেশের জাতীয়তাবাদী দল আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে নিয়মতান্ত্রিক যারা দল করি, তারা যারা নিয়ম শৃঙ্খলার মধ্যে দল করি, যারা ন্যায় নীতি নিয়ে দল করি এবং তারেক রহমানের প্রত্যেকটা কথা বুকের ভিতর ধারণ করে যারা দল করি, তারা কখনো অন্যায় করতে পারে না। ভাইয়েরা আমার, ভাইয়েরা, আমি বলতে চাই শেরপুর শহরে একজন পরিচ্ছন্ন নেতা দরকার, যে নেতার মাধ্যমে আমাদের শেরপুরের পরিবর্তন চাই। আমাদের যোগ্য নেতা যিনি ছাত্র দল, যুব দল, জেলা বিএনপি প্রতিটা ধাপে ধাপে পেরি হয়ে আজকে মাসুদ ভাই যে পর্যায়ে দাঁড়াইছে, তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমরা যারা ন্যায় নীতি নিয়ে রাজনীতি করি, এই ষড়যন্ত্রকে আমরা এই শেরপুর থেকে উৎখাত করে দিব ভাইয়েরা আমার। এবং পরিচ্ছন্ন রাজনীতির জন্য মাসুদ ভাইয়ের কোনো বিকল্প নয় ভাইয়েরা আমার। আমরা ইতিমধ্যেই জানেন শেরপুর একটি কমিটি হয়েছিল, এই কমিটি আমাদের দেশের তারেক রহমান এবং সেন্ট্রালের নেতৃবৃন্দ এই কমিটি স্থগিত করেছে। আমরা ওই কমিটিকেও স্বাগতম জানিয়েছিলাম, কারণ যারা ভালোভাবে দল চালাইতে পারবে না তাদের কমিটি তো স্থগিতই হবো। আমরা চাই এমন এমন নেতৃত্ব হাতে দেয় যার নেতৃত্বের কাছে আমরা শেরপুরবাসী নিরাপদ নিরাপদ থাকতে পারি।
ভাইয়েরা আমার, আমরা বিএনপি করার পরেও আমরা নিরাপদ থাকি না। মানুষ আমাদেরকে বিভিন্ন কথা বলে, আমাদেরকে বলে আমরা বলে চাঁদাবাজি করি, আমরা বলে সন্ত্রাসী করি। আমরা যারা তারেক রহমানের সৈনিক, আমরা যারা তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করি, তারা কোনো সন্ত্রাসী কার্যকলাপ করতে চাই না ভাইয়েরা আমার। এবং এই